না না, এই ইট পাথর আর কংক্রিটের জঙ্গলে আর নয়। এইবার বাদল দিনে ফিরে যেতে চাই প্রশান্তির সেই গ্রামে, যেখানে বনের মাঝে আষাঢ়ের জমে থাকা জলে মৌ মৌ গন্ধ হয়ে আছে প্রিয় কদম ফুলের ঘ্রাণে। ব্যস্ত এই শহুরে জীবন ছেড়ে আমি আবার ফিরে যেতে চাই ফেলে আসা প্রিয় শৈশব কৈশোরের কাছে, যেখানে কাকডাকা ভোরে সবার আগে ঘুম থেকে জেগে আম কুড়াতে চাই মক্তবে যাওয়ার পথে। মক্তব থেকে ফেরার পথে প্রিয় বন্ধুদের সাথে গল্পকথার ছলে শাপলা শালুক কুড়াতে চাই ঝিলের জলে নেমে।